নাকি?
না ওপেন করলে ভাই লিখলাম
ওকে ঠিক আছে, সবাই পারবা তো? আচ্ছা, এটারে কি বলে? এটার নাম কি?
Number box.
আর এটা
ওটা ফর্মুলা বার।
ফর্মুলা। এই একটা একটা এটা কি? টোটালটা একটা কি?
শিট।
শিট। আর এটা কি?
ওটা হচ্ছে কলাম।
এটা
সারি।
রো কলাম দুইটাই আছে না এখানে? আর এটা কি কলাম?
দুইটাই।
টোটালটা সেল সবই, সেল রো কলাম সবই।
সেল রো কলাম।
আবার এটা কি?
সেল, এটা একটা সেল।
এই টোটালটা একটা শিট না? টোটালটা মিলাই তো একটা শিট।
শিট।
এই শিট কিন্তু নতুন করে ক্রিয়েট করা যায়। কেমন করে দেখা যাচ্ছে আমি একটা জায়গায় আমার একই সঙ্গে স্যালারি শিটও বের করতে হবে, আবার কারেন্ট বিলও ব্যবহার ব্যবহার করতে হতে পারে।
পাশাপাশি দুইটা কাজ
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে প্লাস চিহ্ন দেখছো
কোথায়?
একটা দিলে ভাই ইয়ে বাড়বে, একটা একটা করবে।
নিচে,
জি।
প্লাস চিহ্নের উপরে শিট হয়ে গেছে না, ওয়ান টু।
ঠিক আছে, একটা
এখন এটারে আবার ইয়া করা যায়, রিনেম করা যায়। এখানে এরপরে ক্লিক করবো, অথবা যদি এখান থেকে
ডিলিট করে।
ওয়ান আর টু দিয়ে দিলে তো।
এটারে এখান থেকেও আবার নিউ করা যাবে। এরপরে ক্লিক করব, এখানে ইনসার্ট, কোনটা ওয়ার্কশিট ওপেন করবো, ওয়ার্কশিট ক্লিক করলাম, আসছে না? এইটারে মনে করেন রিনেম করব, রিনেম করে লিখবো electricity bill, L E C T R C T R I electricity bill, electricity bill, sorry electricity নামে সমস্যা কি? এই করি বিল
এটা চালান, এটা
আছে, এই এটার মনে করে এখন ডিলিট করে দেবো। এরপরে ক্লিক করবো, এখানে ডিলিট চলে গেছে, এটা ডিলিট করে দেবো, এই দিলাম চলে গেল। হ্যাঁ, এই বি দিলাম ইলেকট্রিসিটি বিল। হ্যাঁ, এটা এটার উপর কাজ করে এখন একটা ইলেকট্রিসিটি বিল তৈরি করবো। তো মিটার নাম্বার একশো ষাট, টোটাল ইউনিট তিনশো, বিভিন্ন মানে পাঁচটা নাম লেখা আছে আর কি।
তিনশো।
আবার এখানে লেখা আছে পার ইউনিট রেট জিরো থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত তিন টাকা সাতাশি পয়সা, বা পঁচাত্তর থেকে দুইশো দুইশো ইউনিট পর্যন্ত পাঁচ টাকা আট পয়সা, দুইশো থেকে তিনশো পর্যন্ত দশ টাকা, আর আপ টু মানে তিনশোর উপরে গেলে বারো টাকা করে।
পাঁচ টাকা দশ টাকা। ইউনিট।
এর মান একশো, বি এর মান দেড়শো, সি এর মান গতকালকে দেখানোর পরে আর খেয়াল ছিল না এটা, তাই না? করছিলাম না। আচ্ছা, এইখানে তিনটি সংখ্যার মধ্যে বড় বৃহত্তম সংখ্যা বের করব। কি লিখছিলাম ফর্মুলাটা কি হবে? ইফ কি হবে বলো? A one greater than B one, তারপরে if
Greater. A
A one A one greater than B one হলো
is big না
সূর্য খালি
হ্যাঁ
এটা কথার মতো কথা ভাইয়া, বলিস না, সব কিছু রেকর্ডিং করে দেবে।
এই জন্য আমি কালকে যে সূত্র দেখতে যে
আচ্ছা এই তো এখন হচ্ছে, এখন হচ্ছে, এটা এটা তো বুঝতে পারবা না, একটু একটু কেন হয়েছে লিখলাম বুঝতে পারবা না? If
সূত্র দেখতে পাচ্ছি না তো ভাই।
B one, সূত্র দেখা যাচ্ছে না,
না।
জুম করেন ভাই, জুম করেন, জুম করেন।
আচ্ছা বাসায় যেয়ে দেখে নিও। হ্যাঁ
জুম করলে ফর্মুলা বার জুম হবে না।
ফর্মুলা আবার জমা, এইটুকু জমাবো কিন্তু ওইটুকু জমাবে না, বুঝছো?
সূত্র বন্ধ করে দিলে
বি ওয়ান, আচ্ছা সি ওয়ান, এটা যদি হয় তাহলে কি হবে?
কত মানে গেল।
B one is big, big, আর না হইলে C one, C one is big, একটা একটা ঠিক আছে, B one is big, B one বড় না?
জি।
আচ্ছা এটা মনে করো আমি এখানে চেঞ্জ করে দিলাম, ষাট দিলাম, এ ওয়ান is big না, এ বড় না এখানে?
হ্যাঁ, মানে সূত্র ওখানে থেকে যাবে, শুধু সংখ্যা চেঞ্জ করে দিলেই মানে অ্যান্সারও চেঞ্জ হয়ে
হ্যাঁ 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 শুধু সব সংখ্যা শুধু এখানে নয়শো দিলাম,
ওই সূত্র একবারই লেখা যাবে।
যাবে।
সূত্র সূত্র একবার লিখলে যাবে। কি বড় এ ওয়ান বড় দেখাই কেন, সমস্যা কি?
সি ওয়ান লিখে
এ ওয়ান থেকে বি ওয়ান থেকে এ ওয়ান বড় হয় তাহলে এ ওয়ান is big, আবার যদি না হয় তাহলে সি ওয়ান বিগ, না হলে সি ওয়ান বিগ।
তাহলে
আবার যদি এখানে বি ওয়ান বড় হয় তাহলে বি ওয়ান is big, আর যদি বি ওয়ান বড় হয় তাহলে C one is big. Okay,
এখন বললেই তো বুঝবো না রে, যখন করতে যাবো না তখন আরো ক্লিয়ার বুঝবা।
হ্যাঁ তখন করে বুঝবা, ঠিক আছে। আচ্ছা এখানে কি বলছি দেখো, এখানে D two D two greater than sorry greater than কত হবে? পঁচাত্তর। কত হবে বলো?
পাঁচ টাকা কয় পয়সা যেন
ডি টু গুণ তিন দশমিক সাতাশি, ডি টু তো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আবার যদি এখানে ইফ লিখি নাই তো, ইফ
তাহলে প্রোগ্রামের এই সূত্র এখানে ইউজ করতে হবে,
সম্পূর্ণ প্রোগ্রাম, হ্যাঁ সম্পূর্ণ প্রোগ্রাম। আবার এখানে যদি তা না হয় ইফ লেখা লাগবে না,
এটা না করে আমরা গুণ করে দিলে হবে না?
ডি টু
সূত্র দেখা যাচ্ছে না, বুঝলাম না তো
আবার if, if লেখো,
জানি সূত্র দেখালে মনে হয় আমরা শিখে ফেলবা না, তাই জন্য দেখাচ্ছে।
হ্যাঁ না না সূত্র দেখো আমি দিয়ে দিব, if D two
এমনি বুঝছি।
এই জন্য ভাই দেখাচ্ছে,
তিনশো,
আমরা সময়।
এটা কত দাম, এটা মূল্য কত, দাম কত এটার?
মনে নাই।
কত ইউনিট দিতে কত ইউনিট?
মানে পা কত ইউনিট?
হ্যাঁ তিন ইউনিট বা দশ টাকা মনে হয় সম্ভবত।
এটা কত থেকে কত? এই যে হ্যাঁ, পাঁচ
লাস্টেরটা দশ টাকা করে।
ডি টু গুণ
ঘুম আসছে
আমার বোনাস করতে
সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে ডি,
কি রে, দশ টাকা গেলে
এ সময়ের জন্য হলো না, এখন কেন জীবনে আসছে না,
যাবে।
এখানে হলো যে
ছাপিয়ে দিয়ে
ইলিয়াস না ঠিক আছে, ওই মাইনার মধ্যে দেখাইছে।
কি হ্যাঁ,
মানে ডি টু গুণ হ্যাঁ দেখা করবো, সমস্যা
কম্পিউটারের সামনে নিয়ে
নোটপ্যাডটাই দিয়ে দিবেন,
নেই, সমস্যা নাই।
ওইটা দিয়ে দেবেন একবার।
ভালো নোটপ্যাডে দেখে দেবো।
নোটপ্যাডটা
কপি পেস্ট
হয়েছে। সূত্র সূত্র আছে কি মনে করো যদি এ দেখো
হ্যাঁ, কপি পেস্টের জনককে।
ওই লিখে যদি ডি ডি টু থেকে মানে এটা থেকে দুইশো থেকে পঁচাত্তর ইউনিট বড় হয়, হ্যাঁ বাসায় যেয়ে দেখে নিও, জুম জুম করে দিচ্ছি।
এই আপনার দেখাই যাচ্ছে। ওই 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 ভিডিও আছে তো ওইরকম
আপনি আপনি বলেন, তার বলেন, তার
যদি যদি ডি টু থেকে মানে দুইশো থেকে পঁচাত্তর বড় হয় তাহলে তিন টাকা সাতাশি পয়সা হবে, ঠিক আছে।
জি
যদি আবার আবার বলছে আবার কন্টিনিউ, যদি ডি টু থেকে দুইশো বড় বড় হয় তাহলে প্রতি ইউনিটের দাম হয় পাঁচ টাকা আট পয়সা।
জি
আবার যদি ডি টু থেকে তিনশো ইউনিট বেশি হয় তাহলে প্রতি ইউনিট হবে দশ টাকা, ঠিক আছে। এখন এইখানে তিনশো দিবা হবে না, বুঝছো, তিনশোর কম দিতে হবে সবসময়। যদি আবার এখানে যদি দুইশো নিরানব্বই দাও দুইশো আটানব্বই পর্যন্ত দিতে হবে, যদি তুমি তিনশো দাও এখানে তিনশো এক দিতে হবে।
হ্যাঁ
টোটাল মনে করে লেখা কাউন্ট লিখছে না এখানে, কাউন্ট হচ্ছে মনে করে দেখো কাউন্ট হচ্ছে মনে করে কয়টা পরীক্ষা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
হ্যাঁ, এবার সবগুলো যোগ করব। এক, দুই, তিন, চার, পাঁচটা।
এখন সবাই তো সবগুলো পরীক্ষা দেয় না, কেউ অনুপস্থিত থাকে না, তাই এখানে কাউন্ট করবো সবাই সব কটা সাবজেক্ট পরীক্ষা দিচ্ছে কিনা।
হ্যাঁ,
কাউন্ট করার জন্য এখানে লিখতে হবে count, C O U N T, count,
equal
count কোথা থেকে কোথায় আগে আগে বোঝো, জি টু থেকে জি টু পর্যন্ত, সি টু
হুম জি টু।
পাঁচটা সাবজেক্ট, ঠিক আছে। বারবার তো সবাই তো একই একই হোক, সবাই পাস করুক।
মানে একই শুধু সামনে।
হ্যাঁ এখানে ম্যাক্সিমাম নাম্বার এখানে কত,
হ্যাঁ, এই করবো। হ্যাঁ, যখনই দেখবো যে সবাই এক্সাম দিয়েছে, অতবার করে কাউন্ট না করে একটা করে টাইমে দিলেই তো হলো সবগুলো।
সেটাই তো করছি আমি না, কাউন্টে একটা না দিলেও সমস্যা নাই, এ দিলেও এখানে এক একা স্বয়ংক্রিয়ভাবে নিয়ে নেবে, আর দিলেও পরীক্ষা সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই।
না দিলে সমস্যা,
এক কাউন্ট তুমি একবারে ওরে অটো ফিল বলে, এটা অটো ফিল করবা, এই যে অটো ফিল এটা ক্লিক করলাম না, অটো ফিল বলে এটাতে।
টাইমে দিলেই সব হলো। জি,
আচ্ছা এখন ম্যাক্সিমাম বের কর, ম্যাক্সিমাম বের করার জন্য কি লিখবো, এম এ ইকুয়াল
হ্যাঁ, দুটো আমার সিলেক্ট হয়ে গেছে।
ম্যাক্সিমাম দিতে সমস্যা নাই, এখানে করবো, আচ্ছা ঠিক আছে। এম এ ম্যাক্সিমাম সি টু থেকে C two
জি,
C two G two
C six C
C
G two
six জি জি
six
আটাত্তর আসছে না। এবারে এরা এ ম্যাক্সিমাম সর্বোচ্চ কত পাইছে, সরি ম্যাক্সিমাম সর্বোচ্চ কত পাইছে,
দেখা যাচ্ছে না ভাই, ছিয়াশি।
বাংলায়
এত সামনে তো দেখতে পাচ্ছ না।
ছিয়াশি, ছোট ছোট।
ম্যাক্সিমাম সর্বোচ্চ সর্বোচ্চ এটা পাইছে না, আর মিনিমাম কত পাইছে একটু হিসাব করি।
হ্যাঁ,
Minimum equal M I minimum C two, তারপর ষাট, সর্বনিম্ন ষাট।
সর্বনিম্ন
এভারেজ কত, টোটাল এভারেজ কত করে পাইছে দেখি। A V A V average বানান A V A V A V E R A,
equal average,
বড় হাতের
আরে সমস্যা নাই হইলে A V R S A V R A G average C two, হ্যাঁ যে কোনো একটা করলে হবে।
ছোট বড় সমস্যা নেই। parenthesis যে কোনো একটা ঘরেরটা বের করলে হয়।
সি টু জি টু সত্তর পয়েন্ট।
একটা একটা করে ডাবল করে করলে সব দিয়ে দেবে।
হ্যাঁ, সবগুলো।
হ্যাঁ এখন এই টোটালটা করলাম। হ্যাঁ
জি জি
এবার কি
এখন কি দেবো, সাম দিব না,
equal sum parenthesis C two
হ্যাঁ, সাম।
সাম কি দেবো, C two G three না জি টু
parenthesis C two
জি জি
G two জি।
হয়েছে।
হ্যাঁ,
এখন এই রেজাল্টটা তো বাইর করতে হবে।
হ্যাঁ।
এখন লেখো
এবার সেই সূত্র,
এবার শেষ সূত্র।
কি বুঝো, ভালো করে বুঝো না,
ওই সূত্র কপি করে বসাবেন। এবার
কি লিখলাম এটা?
সূত্র বুঝো মিনিমাম। আবার লেখো,
প্রথমে minimum,
If
হ্যাঁ
তারপরে Maximum.
equal if.
C two সি টু যোগ না সি টু যাও জি টু, ঠিক আছে?
হ্যাঁ,
হুম,
হুম,
কি বুঝছো? এটাতে কতই পাস? বত্রিশ।
তেত্রিশ না?
তেত্রিশে পাস।
তেত্রিশ পাঁচ
হ্যাঁ মানে বত্রিশ করলে পাইলে ফেল না, সেটাই।
হ্যাঁ, ও মানে ফেল পাস
ও,
যদি এখন এটা কোনটা, এল এল গ্রেটার দ্যান কত দিব, কত দিব, কত হইলে বলো না?
দুইটাই দিয়ে দেন।
সেম তিনশো পঁচাত্তর যদি পাই তাহলে কি হবে,
ওই ওই পয়েন্টটা করে বের করে ওইগুলো।
কি হবে তাইলে? যদি তিনশো ইয়া পাই কত কি হবে তাহলে?
Star star.
Star তিনশো পঁচাত্তর পাইলে স্টার।
একটা জিনিস ভুল করছি, তোমরা কিন্তু দেখোই নাই, এখানে
আমরা তো দেখতেই
হ্যাঁ, আমরা তো দেখতেই পাচ্ছি না, আমরা তো
এল শুধু এল হয়, হ্যাঁ
আমরা তো দেখতেই পাচ্ছি না।
দেখতেই পাচ্ছি না।
কেউ দেখতে পারতেছ না।
না।
ছবির স্টার।
আজকে ভালো দেখা যাচ্ছে না।
আমাদের চোখের প্রবলেম।
আচ্ছা আছে, সুবহানাল্লাহ, কিনে নেবো না, সমস্যা নেই। এখানে লিখলাম, আবার এখন লিখবো কত, ইফ দেবো না, যদি কত L two L two greater than তিনশো, তিনশো পাইলে কি
তিনশো পাইলে ইয়ে ফার্স্ট ডিভিশন
পাঁচ
D I V
DIV না দুইশো।
জি।
আবার লেখো
আর তিনশো পঁচাত্তর।
if L two দেন দুইশো পঞ্চাশ,
ও হ্যাঁ, আস্তে আস্তে তো নিচের দিকে।
পঞ্চাশ,
সেকেন্ড ডিভিশন।
এটা কত সেকেন্ড,
জি।
সেকেন্ড আবার ই ই কি লিখবো? এল টু, এল টু কত হবে?
এই তো ভুলে গেছি।
গ্রেটার দেন থার্ড ডিভিশন এত তাড়াতাড়ি না তো, একশো আশি, একশো আশি, এটা third division,
থার্ড ডিভিশন কত ছিল? G.
D R D I D. আর এটা না হলে কি হবে? ফেল হবে না?
ফেল তাহলে।
এটা গুনবা, ঠিক আছে? কয়টা? এটা শেষ, একটা, দুইটা, তিনটা, চারটা, তিনটা, চারটা, আর আর একটাও আছে।
জি।
ফেল দিবা না?
জি।
এফ এ I L, ফেলের পরে একটা শেষ আছে না? ফার্স্ট ডিভিশন, হ্যাঁ এটা ফার্স্ট ডিভিশন হয়েছে। তাহলে টোটালটা বার করার দরকার আছে। একজন স্টার পাইছে, একজন ফার্স্ট ডিভিশন, আর সবাই ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন নাই। তাহলে একটু নাম্বার কম করে দিই।
হ্যাঁ, আমরা পয়েন্ট পয়েন্ট জায়গায় তাহলে তার একটা সূত্র
নাম্বার আবার
কোনটা?
পয়েন্ট আকারে রেজাল্ট বের করতে হবে তাহলে।
যদি পয়েন্ট আকারে দেখাই, ওইটা আমাদের করে দিতে বলছেন, ওই যে দেখিস।
হ্যাঁ সেটা অবশ্যই, সেটা আলাদা। হ্যাঁ জি জি জি,
আমরা
থার্ড ডিভিশন দেখো একবারে রেজাল্ট খারাপ করে দিলাম। থার্ড ডিভিশন
হ্যাঁ, হ্যালো।
পয়েন্ট আকারে রেজাল্ট তো পারবো না আমি।
পারবা না, পারবা না, ট্রাই কর, পারবা না কেন?
কেন পারবো না? কেন পারবো? পারবো পারবো।
না না নকল করবা না কিন্তু।
সূত্র আছে বইয়ের সূত্র।
কি করে পারবো?
সোনালী ম্যাডামের অ্যাপ্লিকেশন করে,
আচ্ছা এখন
হ্যাঁ,
সোনালী ম্যাডামের অ্যাপ্লিকেশন চলছে।
এটা বুঝছো?
সোনালি ম্যাডাম
আরে ফার্স্ট সেমিস্টার ম্যাডাম, কম্পিউটার অ্যাপ্লিকেশন।
এই সূত্র বোঝো নাই? এই সূত্র বোঝো নাই? এই সূত্র বোঝো নাই?
হুম।
আরে কেন দেখতে পাচ্ছি তো বসবো।
ওইটা তো বুঝছি,
আমি বলেছি সেই বলার পরে বোঝা যায় না।
কি বলছেন কি বলছেন বুঝতে পারিনি।
সূত্র তো বুঝলাম, কিন্তু ওই পয়েন্ট আকারে রেজাল্ট
হ্যাঁ
পয়েন্ট আকারে আর একটা সূত্র
এইটা বুঝছো কিনা সেটা বলো, এইটা বুঝছো কিনা? ওটা বাসায় যে যা করবা করো, তখন আমি জানি না। এটা এটা
হ্যাঁ হ্যাঁ
কপি পেস্ট করবো।
বুঝছো কিনা?
হ্যাঁ।
এইটা বুঝছো কিনা তাই বলো, না বুঝলে আমি আগামীকালকে করে দেবো।
হ্যাঁ, পেন ড্রাইভ মেরে বুঝে ফেলতে
এখন দেখো ইনসার্টে দেখো এটা কাজ শেষ, আপাতত আজকে কাজ শেষ। ইনসার্টের এগুলো তোমার পিকচার দেখাইছি না, আউট অনলাইন পিকচার, শেপ, এগুলো যে এগুলো দেখাইছি না সবই।
হুম।
সব
ওয়ার্ডে, microsoft ওয়ার্ডে টেক্সট বক্স, হেডার, ফুটার, তারপর ইকুয়েশন, সিম্বল দেখাইছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো দেখানো লাগবে আর
না,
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 একই
আপনি
একই তো ভাই।
একই সব একই।
পেন ড্রাইভটা দিয়ে দেন।
তবে কালকে কালকে এর একটা দুইটা দেখাবো না, এই যে তোমার এই চার্টের, হ্যাঁ চার্টের কালকে,
আচ্ছা আচ্ছা।
পাঁচটা টাকা।
হ্যাঁ হয়ে যাবে, সমস্যা নাই।
এতদিন না শিখতে পারে সেদিন কি
এখানে
না শিখতে
করে
দেখো, এ দেখো কালার, কালার তোমরা প্র্যাকটিস না করলে শিখবা কিভাবে?
পারলে ততদিন
আজ সকালবেলা দেখো মার্জিন শেখাইছি না, মার্জিনে কোথা থেকে শুরু হবে, তারপর ওরিয়েন্টেশন কিভাবে, পেজটা লম্বা লম্বি হবে নাকি আড়াআড়ি ভাবে হবে, তারপর পেজের সাইজটা কেমন হবে, তো কোনটা কোনটা নিবো মনে করো।
ভাই করে। ভাই একদিন আসছিলাম না ওই।
সব তো থাকবো দেখে
হ্যাঁ দাঁড়াও, আরে দাঁড়াও, বি ওয়ান, এ বি ওয়ান দাও, বি ওয়ান, বি ওয়ান থেকে এম সিক্স পর্যন্ত, এম সিক্স টেবিল হয়ে গেছে না?
তো মাঝখানে যে সব এক হয়ে গেল।
এই একটা বাদ পড়ে গেছে, এ ওয়ান দিই নাই। হ্যাঁ আচ্ছা এ ওয়ান থেকে দিবা, টেবিল হয়েছে না?
এ ওয়ান থেকে
জি।
এবার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ওই যে কালার হয়ে গেল আবার।
কালার হয় নাই, কালার হয় নাই, কালার চেঞ্জ করে কালার চেঞ্জ করা শেখাইনি আবার।
সাদা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো, শিখাইছি। এই যে এখানে এই যে পার্সে মানে টাকা দেওয়া শেখাইনি, টাকা টাকা, তারপরে এই যে আমেরিকান ডলার, ইউএস ডলার।
হ্যাঁ, ডলার টাকা।
এখন এই যে বাংলাদেশ টাকা দেওয়া যায় জানো?
বাংলাদেশের টাকা কত?
হ্যাঁ বাংলাদেশ টাকা দিয়ে এখানে কাস্টমার মোর করবা, এই যে এখানে যাবা মোর নাম্বার, এখানে দেখবা যে নাম্বার, হ্যাঁ নাম্বার না, এই যে এখানে সিম্বল আছে না, এখানে বিডি লেখো, বিডিটি বিডিটি বিডিটি, এই দেখো বিডিটি বাংলাদেশ, বিডিটি বাংলাদেশ ছিয়াশি টাকা, ঠিক আছে?
মনের থেকে নাম্বার। বিডি বাংলাদেশ।
এখন টাকা হয়ে গেল নাম্বার
ওদের তো কত ভালো দেখেন, উপরে দিয়ে রেখেছে বাংলাদেশ নর্মাল বলে, ওটা কত কষ্ট করে লিখতে হচ্ছে।
তাদের। তা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই টেবিলের রং করা শিখাইছে না, সেলের রং করা শিখাইছে না, কালার করা, ইনসার্ট করা শিখাইছে না, সেল ইনসার্ট করা, ডিলিট করা, ফরম্যাট করা, অটো সাম ফিল, এগুলো শিখাইছে নাকি?
বাংলাদেশে যারা তাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ফর্মুলা আছে, ফর্মুলার আর কিছু নাই, সবই শেষ, যা প্রয়োজন এগুলো শেষ।
হ্যাঁ, এখন এরপর দুটো গ্লাস আপনার নিতে হবে।
কালকে দুটো ক্লাস কি কেন নেওয়া লাগবে?
না হ্যাঁ, আচ্ছা পেন ড্রাইভে
আর আমার কাছে নিয়ে নিও, সমস্যা নাই, ভিডিও না থাকলে আমি এক কালেমান সব একসঙ্গে করে রাখছি।
পেন ড্রাইভে
এইগুলোর কোনো কাজ নাই, ভিউয়ের কাজ, রিভিউয়ের কাজ দেখাইছি, আর কোনো কাজ নাই, ঠিক আছে? কাজ শেষ।
উনি আপনি আপনি
আগামীকালকের কাজ।